বালুরঘাট লোকসভা 7টি বিধানসভার মধ্যে টিএমসি 4টি এবং বিজেপি আছে 3টি। এই আসনটি খুব হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং 10,000 ভোটে প্রায় প্রায় জয়লাভ করে এখান থেকে বিজেপি। বালুরঘাটের 7টি বিধানসভার মধ্যে প্রথম বিধানসভা হলো ইটাহার। ইটাহার বিধানসভায় টিএমসি ভোট পায় 97,697, বিজেপি ভোট পায় সুকান্ত মজুমদার এখানে ভোট পায় 66,928। এখানে টিএমসি লিড পায় 31,069 ভোট লিড পায় ইটাহার বিধানসভা। তারপরে বিধানসভা হলো কুশমন্ডি বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় 85,929 এবং বিজেপি ভোট পায় 81,406। অর্থাৎ এই বিধানসভাটাও লিড পায় টিএমসি, প্রায় 4523 ভোটের লিড পায়। কুশমন্ডি কুমারগঞ্জ বিধানসভা, এখানে টিএমসি ভোট পায় 88,900 এবং বিজেপি ভোট পায় 65,861। এখানে টিএমসি আসনটি এই বিধানসভাটি লিড পায় প্রায় 23,039। তারপরে বিধানসভা বালুরঘাট বিধানসভা। এই বালুরঘাট বিধানসভায় টিএমসি ভোট পায় 47,467 এবং বিজেপি ভোট পায় 89,824। বিজেপি এই আসনটি লিড পায় প্রায় 42,357 ভোট। বিশাল ভোটে এখানে লিড করে সুকান্ত মজুমদার। তার পরের বিধানসভা হলো তাপন বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় 76,447 এবং বিজেপি ভোট পায় 95,548। এখানে বিজেপি লিড পায় 19,102। তারপরে বিধানসভা গঙ্গারামপুর। এখানে টিএমসি ভোট পায় 77,013 এবং বিজেপি ভোট পায় 93,813। অর্থাৎ বিজেপি এখান থেকে লিড পায় 16,800 ভোটের মতো লিড পায়। তারপরে হরিরামপুর বিধানসভা, এখানে টিএমসি ভোট পায় 89,799 আর বিজেপি ভোট পায় 79,545। এখানে টিএমসি লিড পায় 10,254। সব ভোটে এখানে কিন্তু 10,000 ভোটে এগিয়ে থাকে বিজেপি। বালুরঘাট লোকসভায় বিজেপি সুকান্ত মজুমদার এখানে ভোট পায় 5,74,996, তিনি 46.47% ভোট পায়। টিএমসি থেকে বিপ্লব মিত্র, তিনি ভোট পান 5,64,610, তিনি ভোট পান 45.63% এবং আরএসপি এখানে ভোট পান 54,217, এখানে ভোট পান তিনি 4.38%। জয়লাভ করে বিজেপি।